হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে, কারণ আজকে তো পারণ, তো সেই কারণে সকালে উঠে স্নানটা করে নিয়ে রান্নাটা করে নিলাম, আর পারণটাও হয়ে গেল। তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, একদিন ভাত না খেলে পাগল হয়ে যায়। তো কি রান্না হলো সকালে সকালে? তেমন কিছু রান্না করলাম না, জাস্ট একটু খাওয়ার মতো আর কি। একটু বেগুন ভাজি করে নিলাম আর একটু আলু সোয়াবিনের তরকারি করে নিলাম, এই হলো রান্না। আর বাবান পড়তে গেছে, এখনও আসেনি। দেখো আমাকে তখন বেরিয়ে যেতে হবে বলো। তো চলো এখন রেডি হয়ে নি, আর একটু খেয়ে তারপরেই যাবো আর কি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, শরীরটাও ভালো লাগছে না। তো রাখছি, পরে কথা হচ্ছে, আগে রেডি হয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, সন্ধ্যা থেকে ভিডিও করতে পারিনি, কারণ বাবান পড়তে গেছিলো আর মোবাইলটা নিয়ে গেছিলো। দেখো ফ্যান নামানো হচ্ছে, ওইটার মধ্যে রাখা আছে। আজকে আর মানে স্ট্যান্ড ফ্যানটা না রেডি করলে আর হচ্ছে না, গরমে আর থাকা যাচ্ছে না। তো বাবানের জন্য চা রেখেছিলাম, চলো সেটা গরম করে দিয়ে দেই ওকে। তো চলো চাটা গরম হয়ে গেছে। আর কি রান্না হচ্ছে বলো তো? তো রান্না হচ্ছে রাতে এঁচোড়, আজকে এঁচোড় খাবো রাতে। তোমাদের দাদা ভাই বললো রান্না করো। হ্যাঁ আজকে নিরামিষ, এরকম বলবে না। তো চলো এঁচোড়টা রান্না হয়ে গেছে, মশলাটা দিয়ে দিয়েছি। আর রান্না হবে সজনে। এটা তো মোস্টলি তোমাদের দাদা ভাইয়ের জন্য, আমি তো এঁচোড় দিয়ে খাবো। আমার এঁচোড়টা খুব প্রিয়, খুব মানে খুবই ভালো লাগে, কিন্তু আমার মনের মতো করে রান্না করতে হবে। তো যাই হোক চলো এঁচোড়টা হয়ে গেছে। তো চলো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলা দেখো বেটে রেখেছি, রেডি হয়ে গেল আমার এঁচোড়ের তরকারি। কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আর একটু ই হলে আর একটু জমে যাবে, খেতেও জমে যাবে বলো। এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটু পাঁপড় ভেজে নিলাম আর আলু সজনেটা বসিয়ে দিয়েছি। তো চলো এটা হলে ভাতটা বসিয়ে দেব। তো সজনেটা আর একটু হবে, তারপরে ভাতটা বসিয়ে দেব। তো হ্যালো ফ্রেন্ড, সবাই ঘুমিয়ে পড়েছে, আমি জেগে আছি। তো চলো আমি এখন গুড নাইট বলতে চাই তোমাদের সবাইকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata. আমার দাদা বাবু তো সেই নাক ডাকছে। বাই।